দেখেন, উইন্ডোজ 11 দেওয়ার পরে অনেক সময় আপনার মাইক্রোসফট একাউন্ট ছাড়া প্রবেশ করা যায় না বা কোনো অ্যাকাউন্ট ছাড়া ভিতরে প্রবেশ করা যায় না। তো সেক্ষেত্রে এটাকে আপনারা কিভাবে বাইপাস করবেন? তো এর জন্য আপনারা এখান থেকে শিফট F10 press করবেন। দেন এই ধরনের একটা স্ক্রিন আসবে। দেন হচ্ছে এই স্ক্রিনের উপরে একটা ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পরে এখানে লিখবেন OOBE, OOBE, দেন স্ল্যাশ দিবেন। স্ল্যাশ দেওয়ার পরে লিখবেন bypass, BYPASS pass NRO, enter. কাজ শেষ, একটা রিস্টার্ট নেবে। দেন আপনার এই অপশনটা চলে যাবে। বাট আপনার যে ওই যে বিভিন্ন ধরনের কান্ট্রি রিজিয়ন, কিবোর্ড, এগুলো আবার সিলেক্ট করতে হবে। তো আসুক, আমরা দেখাই। তো দেখেন, আবার অপশনগুলো আসছে। তো আমি এখন এন্টার করে চলে যাচ্ছি। তো এখন আর ওই অ্যাকাউন্টটা চাবে না, এখন আপনি অটোমেটিকলি এটা বাইপাস হয়ে গেছে। এন্টার, স্কিপ করব। এখন আর ইন্টারনেট, এই যে I have don't internet option চলে আসছে। এখান থেকে জাস্ট আমরা এটা ক্লিক করে চলে যাব। Thank you.